আজকের ভিডিওতে দেখো আমরা Excel এর মোস্ট পাঁচটা important function trim, upper, lower, proper আর লেন্থ, এই পাঁচখানা ফাংশনের কাজ জেনে নেবো। এই ফাংশন ফাংশনগুলো অ্যাকচুয়ালি কি কাজে ব্যবহার হয়। দেখো ট্রিম মানে কি, একটা কম্প্যাক্ট ফর্ম তোমাদেরকে করে দেবে। আপার মানে সমস্ত লেটারগুলোই ক্যাপিটাল করে দেবে। ট্রিম মানে এই যে কম্প্যাক্ট ফর্ম বললাম, কম্প্যাক্ট ফর্মটা কিরকম, ধরো এখানে বং বং একাডেমির বঙের আগে অনেকটা স্পেস আছে, একাডেমির আগে অনেকটা স্পেস আছে, স্পেস যেগুলো এক্সট্রা থাকবে সেগুলোকে একটা কম্প্যাক্ট ফর্মে মানে স্পেসগুলো হাঁটিয়ে দেবে। একইভাবে দেখো পরে লেখা আছে শাহরুখ খান, এখানে শাহরুখ আর খানের মাঝে অনেকখানি স্পেস আছে, এই স্পেসটা অতিরিক্ত স্পেসগুলোকে সরিয়ে দেবে। এখানে একইভাবে সালমান খানের, সালমানের আগেও স্পেস আছে, খানের আগেও স্পেস আছে, স্পেসগুলোকে হাঁটিয়ে দিতে কাজে লাগবে ট্রিম ফাংশন। আর আপার ফাংশনের কাজ হচ্ছে সমস্ত লেটারগুলো, এই যে বং একাডেমির সমস্ত লেটারগুলো বড় হাতের করে দেবে, মানে ক্যাপিটাল করে দেবে, ক্যাপিটাল লেটার। লোয়ার মানে সমস্ত লেটারগুলো স্মল লেটারে করে দেবে। প্রপার মানে একটা এক্স্যাক্ট ফর্মে করে দেবে, অর্থাৎ কিরকম, ধরো যেমন আমরা নাম আর সারনেম লিখি, ঠিক আছে, নামের প্রথম অক্ষরটা বড় হাতে লিখি, সারনেমের প্রথম অক্ষরটা বড় হাতে লিখি, মাঝে একটা স্পেস দিই, সেটা হচ্ছে প্রপার টেক্সের মানে প্রপার ফাংশনের কাজ। আর লেন্থ মানে হচ্ছে এখানে এক্স্যাক্ট কটা লেন্থ আছে, মানে এক্স্যাক্ট কটা লেটার বা এক্স্যাক্ট কটা ক্যারেক্টার আছে, ইনক্লুডিং স্পেস, স্পেস সহ কতগুলো ক্যারেক্টার আছে সেটা কাউন্ট করে এরা দিয়ে দেবে, ঠিক ঠিক আছে। এটা হচ্ছে লেন্থ ফাংশনের কাজ। তো আমরা এখন ডিটেল করে দেখে নেবো। দেখো ট্রিম ফাংশনের কাজ করার জন্য প্রথমে ইকুয়ালস টু দিয়ে দিতে হয়, ইকুয়ালস টু দিয়ে দিলাম, তারপর টি আর আই লিখতে দেখো ট্রিম চলে এসেছে। তারপর এমটা তোমরা না লিখে জাস্ট ট্যাব প্রেস করতে পারো, ট্যাব প্রেস করলে অটোমেটিক প্যারেন্থেসিস অন হয়ে যাবে, অর্থাৎ প্রথম ব্র্যাকেটের ব্র্যাকেটটা ওপেন হয়ে যাবে জাস্ট তোমরা ট্যাবটা প্রেস করলেই, মানে টি আর আই লেখার পরে ট্রিম এমটা তোমরা ম্যানুয়ালি লিখতে পারো, নাহলে ট্যাব প্রেস করলে অটোমেটিক এটা চলে আসবে। এবার যেই জিনিসটাকে ট্রিম করতে চাইছো, এখানে আমি বং একাডেমিটা ট্রিম করতে চাইছি, তো আমরা কি করবো, এটা দিয়ে ব্র্যাকেটটা ক্লোজ করে জাস্ট এন্টার করে দেবো। দেখো এখানে বং আর একাডেমির মাঝে কতগুলো স্পেস ছিল, এখানে এক্স্যাক্ট একটা স্পেস আছে। একইভাবে আমরা যদি এই এইটা এই বক্স এই সেলটাকে সিলেক্ট করে এখানে জাস্ট ডবল ক্লিক করে দিই, দেখো কি হয়ে যাবে, প্রত্যেকটাই প্রত্যেকটাই এক্স্যাক্ট কম্প্যাক্ট ফর্মে যেগুলো এক্সট্রা মানে স্পেস ছিল সেগুলোকে সরিয়ে দিয়েছে, দেখতে পাই এক্স্যাক্ট ফর্মে হয়ে গেছে। এইভাবে তোমরা ট্রিম ফাংশনের কাজ করে নিতে পারবে। আপার, আপার মানে সমস্তগুলো সমস্ত লেটারগুলো ক্যাপিটাল হয়ে যাবে। দেখো আপার লিখে জাস্ট ট্যাবটা প্রেস করে দেবে, দিয়ে এবার যেইটাকে বড় হাতের করতে চাইছো, এখানে বং একাডেমিটা বড় হাতের করতে চাইছি, দিয়ে আমি জাস্ট ব্র্যাকেটটা ক্লোজ করে দিয়ে জাস্ট এন্টার করে দেবো। দেখতে পাইছো, দেখো সমস্ত লেটারগুলো বড় হাতের হয়ে গেছে। একইভাবে এই বাকি যে নিচে শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন নামগুলো আছে, এগুলো একইভাবে সমস্ত আপার করার জন্য এখানে জাস্ট এই সেলটা ক্লিক করে এখানে যে প্লাস সিম্বলটা আছে এটা ডবল ক্লিক করে নেবে, দেখো সবগুলোই তোমার ক্যাপিটাল লেটারে হয়ে যাবে। একইভাবে লোয়ার একই ফাংশন, একই লোয়ার কাজও মানে লোয়ার ফাংশনের কাজও আপার ফাংশনের মতোই, জাস্ট মানে এটা ক্যাপিটাল হচ্ছিল এটা স্মলে হবে, তো ইকুয়ালস টু লোয়ার লিখে নেবে, লিখে ট্যাব প্রেস করে দেবে। ট্যাব প্রেস করে দিয়ে যেইটাকে তুমি ছোট হাতে করতে চাইছো সেটা সিলেক্ট করে জাস্ট প্যাকেটটা ক্লোজ করে এন্টার করে দেবে। দেখো সব লেটারগুলোই স্মল লেটারে হয়ে গেছে। দিয়ে জাস্ট এটাকে নিচে এসে এই প্লাসটাই ডবল ক্লিক করে দেবে, দেখো সবগুলোই স্মল লেটারে হয়ে গেছে। এবার প্রপার ফাংশনের কাজ কি? প্রপার ফাংশনের কাজ কি বলেছিলাম যে নাম আর সারনেম আমরা যেমন লিখি, নেম আর সারনেম মাঝে একটা স্পেস থাকবে, নামের প্রথম অক্ষরটা বড় হাতের হবে, সারনেমের প্রথম অক্ষরটা বড় হাতের হবে, সেটা প্রপার। তো ইকুয়ালস টু প্রপার লিখে নেবো, ঠিক আছে। লিখে দেখো এখানে প্রপার চলে এসেছে, জাস্ট ট্যাব প্রেস করে দেবো। দিয়ে আমরা ধরো এইটা বা এইটা বা এইটা, তোমরা যেটা ইচ্ছা ক্লিক করে নিতে পারো, এক্সাক্ট প্রপার ফর্মে তোমাদেরকে দিয়ে দেবে। ওকে, তো দেখো দিয়ে জাস্ট এন্টার প্রেস করে দিলাম, দেখো এক্সাক্ট Bong Academy বিটা বড় হাতে, একটা স্পেস দিয়ে এটা বড় হাতে। তারপর এটাকে যদি জাস্ট ক্লিক করে নিই, দেখো সবগুলো শাহরুখ খান, সালমান খান, অমিতাভ বচ্চন, শুধু অমিতাভ বচ্চন দেখো এটা ক্যাপিটাল বিটা ক্যাপিটাল, বাকি সব মানে আমরা যেমন নাম আর সারনেম লিখি, মানে নেম আর সারনেম ঠিক এক্সাক্ট ফর্মে চলে এসেছে। এরপর লেন ফাংশন দেখবো। লেন ফাংশনটা দেখো কিরকম, যতগুলো ক্যারেক্টার আছে এখানে বং একাডেমিতে কটা ক্যারেক্টার আছে দেখো, বি ও এন জি চারটে, এ সি এ তিন দুই পাঁচ সাত, চার সাথে এগারো, কিন্তু মাঝে একটা স্পেস আছে, টোটাল বারোটা ক্যারেক্টার আছে। তো আমরা কি করবো, ইকুয়ালস টু লেন লিখে দেখবো বারোটা পাই নাকি, জাস্ট ট্যাপ দেবো, দিয়ে বং একাডেমিটা সিলেক্ট করে ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার করে দেবো। দেখো এখানে বারো পেয়ে গেছি, এগারো কিন্তু আসছে না, এগারোটা আসছে, কিন্তু এখানে স্পেস ক্যারেক্টারটা কাউন্ট করে এখানে বারো আসছে, ঠিক আছে। এভাবে তোমরা লেন ফাংশনটা বারো মানে পেয়ে পেয়ে গেলে। আর এটা বাকিগুলো ক্যারেক্টার করার জন্য জাস্ট এখানে ডবল ক্লিক করে নেবে, দেখো বাকিগুলো বারো এগারো পনেরো চলে এসেছে। কিন্তু এই লেন ফাংশনেরই আমি যদি অন্যরকম করি, ইকুয়ালস টু লেন লিখে এই প্রথমে যে Bong Academy এইটা সিলেক্ট করেছিলাম, এটা সিলেক্ট করে যদি আমরা ব্র্যাকেটটা ক্লোজ করে এন্টার করি, এক্সাক্ট আমরা বারো অ্যান্সার পাবো না। কেন পাবো না? এখানে কুড়ি অ্যান্সার কেন পেলাম? এখানে দেখো অনেকগুলো আমাদের এক্সট্রা স্পেস ছিল, সেই স্পেসের ক্যারেক্টারগুলোকেও কাউন্ট করে নিয়েছি, তাই এখানে কুড়িটা ক্যারেক্টার এই এই পার্টিকুলার Bong Academy লেখাটার, বাট বাকি যে বং একাডেমিগুলো লেখা আছে এর কিন্তু লেন হবে বারো।